আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের কাছে ইউনিক একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ডিম ছাড়া চালের গুঁড়ে দিয়ে কেক বানিয়ে দেখাবো। চলো চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি 1.5 কাপ পোলাওর চাল নিয়েছি, তোমরা চাইলে এখানে সিদ্ধ চালও নিতে পারো। আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে পোলাও চাল নিয়েছি, অল্প সময়তে পোলাও চালটা ভিজে যায়। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখো ভিজানোর পরে আমার পোলাও চালটা ঠিক এরকম হয়েছে। ব্লেন্ডার ঝাড়ে চালগুলো দিয়ে দিব। আমি আগে থেকে দুধটা ফুটিয়ে নিয়েছি, এখন দুধ দিয়ে ব্লেন্ডার করে নিব। এখানে আমি 1 কাপের মতন টক দই দিব, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দেখো মিশ্রণটা ঠিক এরকম হবে। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি মিশ্রণটা ঢেলে দিব। আমি 1 কাপ ময়দা নিব, আস্তে আস্তে দিয়ে দিব ময়দাটা, সবগুলো একসাথে দেওয়া যাবে না। ভালো করে আলতোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। টালা চীনা বাদাম দিয়ে দিচ্ছি। আমি 1 চামচ ইস্ট দিয়ে দিব। বাদামটা দেওয়ার ফলে কেকটা খাওয়ার সময় কামড়ে কামড়ে পড়বে। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। হাফ কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারো। এখানে আমি 2 প্যাকেট কালারফুল জেমস দিয়ে দিব, তোমরা চাইলে এটা উপরে পরিবেশন করে দিতে পারো। আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তোমরা চাইলে চুলা বেক করতে পারো। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখো আমার ব্যাটারটা কি ঘন হয়েছে, তোমরা ঠিক ব্যাটারটা এভাবে ঘন করে নিবে। আমি স্টিলের একটা প্লেট নিব, একটু তেল ব্রাশ করে নিব। এখন আমি ব্যাটারটা দিয়ে দিব। আমি এখন ব্যাটারটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে কিছু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আমি রাইস কুকারে বেক করলাম। এখন ফুটানো গরম পানিতে স্ট্যান্ড বসিয়ে দিব। উপরে হালকা তাপ বের হওয়ার সময় আমি প্লেটটা এখন বসিয়ে দিব। 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসলাম 30 মিনিট পরে। একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিব। দেখো ভেজা কিছু আমার কাঠিতে নেই।
একটা ছুরির সাহায্যে কেকটা কেটে নিব। তোমাদের পছন্দের মতন কেকটা কেটে নিতে পারো। দেখো, এই কেকটা স্পঞ্জি হয়েছে। এই কেকটা এভাবে আমার মতন বানিয়ে দেখো, সহজে ভুলতে পারবে না। তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আজকের মতন এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থেকো। আল্লাহ হাফেজ।